Welcome to Ababil Institute.
Welcome to Ababil Institute. Ababil Institute is the best institute in South Kolkata.
Institute welcome to Ababil Institute. আমাদের সাথে এসছেন একটা ভাই আর ওনার বাবা এসছেন সাথে, এখানে অ্যাডমিশন নেবে বলে। তো জানা যাক ভাই কোথায় দিয়ে এসছেন, কি নাম আর কি কোর্স করবেন। ভাই, তোমার নাম কি?
সালাউদ্দিন গাজী।
আচ্ছা, ইনি আপনার বাবা হন, তাই তো?
বাবা।
আচ্ছা, আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম গিয়াস গাজী।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
কেয়াতলা।
আচ্ছা, তোমার কেয়াতলাতেই বাড়ি।
এখানে।
আচ্ছা, আর কত বয়স তোমার?
চব্বিশ।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কোর্স শিখতে এসছো?
এখানে AC and fridge.
আচ্ছা, রিপেয়ারিং কোর্স। আচ্ছা, আর এখানকার নম্বরটা কোথায় দিয়ে পেয়েছো তুমি?
অনলাইন থেকে নিয়েছি।
আচ্ছা, অনলাইনে পেয়েছো খুঁজে। আচ্ছা, আর এখন কি করো মানে?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন কিছু করিনি, বসে আছি।
আচ্ছা, গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে, তারপরে কাজ শিখতে পারছো, ঠিক আছে। আচ্ছা, দেখো আরো তো ইনস্টিটিউট আছে যে মানে কাজ শেখায়, আর এখানে দেখছো এখানেও আছে, তো মানে কি ডিফারেন্স তোমার মনে হয়?
এখানে খুব যত্ন সহকারে শেখানো হয় এবং খুব সীমিত
হুম হুম তুমি দেখেছো মানে এসে? আচ্ছা, আর
খুব সীমিত টাকায় শেখানো হয়।
আচ্ছা, হুম হুম হুম
মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা তার জন্য উপযুক্ত এখানে।
আচ্ছা, আপনি কি বলবেন আঙ্কেল যে?
আমি বলবো Ababil Institute এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে প্রচুর ছেলে মেয়ে নিজের অভিজ্ঞতা এই স্যারেদের কাছ থেকে শিখে নিজের রোজগারের রাস্তা, ভবিষ্যতের রাস্তা সহজে তৈরি করতে পারে।
হুম,
আশা করব আগামী দিনে আবাবিল এই ইনস্টিটিউট আরও বড় হোক, আরও ছেলেরা এখানে আগ্রহ হোক এখানে শেখার জন্যে।
নিশ্চয়ই। হুম
এটা সবসময় চাইবো, কারণ এখানে খুব সীমিত পয়সা ছাত্রদের, বাচ্চাদের এখানে স্বনির্ভর করা হয়।
হুম Thank you uncle. আচ্ছা, তুমি এসি রিপেয়ারিং কোর্স এটা শিখে তারপরে তুমি কি করতে চাও মানে ইন ফিউচার?
ইন ফিউচার কোনো কোম্পানির আন্ডারে কাজ করতে চায়
আচ্ছা আচ্ছা
নিজে কিছু।
বা নিজে কিছু করতে চায়।
আচ্ছা, মানে পরে গিয়ে নিজের তুমি শপ বা ওনার হতে চাও, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যদি একটা লাস্ট মেসেজ, যে আরো বাচ্চারা আছে, তোমার বন্ধু হলো বা বাইরে গেলে তোমার বন্ধু হবে, তাদের যদি ওরাও শিখতে চায় আবাবিল ইনস্টিটিউটে, তুমি কি বলবে ওকে? একটু ক্যামেরার দিকে দেখে এটা বলো, তুমি বলো আগে।
তাদেরকে বলবো যে Ababil Institute এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে খুব সীমিত টাকায় মধ্যবিত্ত বাড়ির ছেলেদের খুব যত্ন সহকারে শেখানো হয় এবং এখানে ভবিষ্যৎ পরিকল্পনা খুব ভালো এদের।
Thank you. ঠিক আছে, thank you, thank you.